A N M নিউজের পক্ষ থেকে আজ পৌঁছে যাওয়া হয়েছিল চন্দননগরে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারা আয়োজিত একটি পরিবেশ মেলায়। আজ এই মেলা প্রাঙ্গণে আমরা আমাদের সাথে পেয়েছি ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের চেয়ারম্যান কল্যাণ রুদ্র মহাশয়কে। কল্যাণ রুদ্র মহাশয়ের কাছ থেকে আমরা নানা ধরনের তথ্য যদিও পেয়ে থাকি, তবে আজ স্যারের কাছে সরাসরি মিশন লাইফ যে প্রোগ্রামটি এতদিন ধরে অনুষ্ঠিত হয়েছে সেই সম্বন্ধে জানতে চাওয়া হলে কল্যাণ রুদ্র মহাশয় আমাদের বলেন,
না, মিশন লাইফের প্রোগ্রামের কথা তো আমার সহকর্মীরা বলেছেন যে এই বিপন্ন বাস্তুতন্ত্রকে কিভাবে আমরা আবার ঠিক করতে পারি। সেই জন্য আমাদের মূল লক্ষ্য হচ্ছে ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করা, এবং এর সাতটা মূল লক্ষ্য আছে। সেই সাতটা মূল লক্ষ্যে ছাত্রছাত্রীরা কি করতে পারে। পৃথিবীতে যে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো হয়েছে তার মধ্যে কয়েকটি এলাকা খুব বেশি পরিমাণে বিপন্ন। একটা হচ্ছে হিমালয়, আর একটা হচ্ছে আমাদের সুন্দরবনের উপকূল। এই এই জায়গাটায় এই আমার পাশে দাঁড়িয়ে আছে পিয়ালি বসাক। ও হচ্ছে সেই মেয়ে যে এই হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখতে পেরেছে, এবং এটা বিনা অক্সিজেনে।
এরম মানুষদের আশীর্বাদেই
সে তো অবশ্যই।
হ্যাঁ, এইটা খুব সহজ কথা নয়। এটা এই বাঙালিকে নিয়ে আমরা গর্ব করি। আজকে যাদের যেসব বাঙালিদের কথা শুনলাম আমরা, তাদের থেকে কম কৃতিত্বের অধিকারী ও নয়। ও আমাকে পাশে বসে বলছিল যে এর পরবর্তীকালে ও চীনের দিক থেকে আরেকবার কোন পিকটা,
দুটো উচ্চতম শৃঙ্গ আছে, শিশাপাংমা, চয়ু।
এবং ওর তোমার ওজন কত?
আমার ফর্টি ফাইভ হবে।
ওর পঁয়তাল্লিশ কেজি ওজন। ও যখন ওর অক্সিজেন স্যাচুরেশন পঁচানব্বইতে থাকে বিনা অক্সিজেনে, এবং ও যখন ওঠে ওর পিঠে চোদ্দ কেজি ওজন থাকে, হ্যাঁ চোদ্দ পনেরো কেজি ওজন থাকে। এটা আমি যখন অল্প স্বল্প পনেরো ষোলো হাজার ফিটে যেতাম, আমার ক্যামেরাটা পর্যন্ত আমি কাঁধে রাখতে পারতাম না, হ্যাঁ, ফলে আমি ওটাকে ছেড়ে কোনো রকমে হাঁপাতে হাঁপাতে উঠতাম। এ ওর একটা প্রাকৃতিক আশীর্বাদ, ওর শারীরিক গঠনটাই বোধহয় এমন, শেরপাদের মতোই বোধহয়।
হ্যাঁ, শেরপাদের মতনই।
এটা বোধহয় একটা জেনেটিক ব্যাপার যে একটা বাঙালি মেয়ে, হ্যাঁ, তার তার শারীরিক গঠনটা শেরপাদের মতো।
রাইট।
ফলে পিয়ালি আরো অনেক উঁচুতে উঠুক। আমরা পিয়ালিকে
এবং স্যার আপনার থেকেও যেটা শিখলাম যে আমিও তো প্রাইমারি টিচারে আছি, আমারও ইচ্ছা আছে ছাত্রছাত্রীদেরও আপনি যেটা কাজটা করতে চাইছেন আমিও যাতে কিছু কন্ট্রিবিউট করতে ছাত্রছাত্রীদের এগিয়ে আনার ক্ষেত্রে, কারণ এটা খুবই প্রয়োজন আজকে আমাদের পরিবেশ
একদমই।
পরিবেশকে রক্ষা করার জন্য কল্যাণ মহাশয় বেশ কিছু কর্মসূচির কথা আমাদের জানান। এছাড়া তিনি আমাদের সামনে পর্বতারোহী পিয়ালি বসাককে পরিবেশ সুরক্ষা আন্দোলনের দূষণ নিয়ন্ত্রণের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ারও প্রস্তাব দেন। এই প্রস্তাবে পিয়ালি বসাক বলেন,
বাঁচানো, পাহাড় বাঁচানোর জন্য।
আজকে তোমার কাছে আমি একটা প্রস্তাব রাখছি যে আমাদের এই পরিবেশ আন্দোলনে পিয়ালি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হোক। ও যদি রাজি থাকে।
আমার তো বিশাল সম্মানের ব্যাপার স্যার।
আমি খুব খুঁজছিলাম বাঙালি, খুব আইকনলেস বাঙালি, হ্যাঁ, সেই জন্য এইরকম একটি মেয়েকে যদি আমরা একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডার করতে পারি, তাহলে আমি বহুদিন ধরে খুঁজছি যে কাকে কাকে করব। আজকে তোমাকে পেয়ে, তুমি যদি রাজি থাকো তাহলে তুমি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার।
একদম, আমি করতে পারলে মানে আমি জীবনে, কারণ এগুলোর জন্যই আমার ছোট থেকে বড় হওয়া, যে সমাজের জন্য দেশের জন্য কিছু যদি কাজে লাগাতে পারি।
তোমার সুযোগ সুবিধা মতো আমরা কিছু কিছু সময় আমরা অনুষ্ঠান করব, ছেলে মেয়েদের সাথে তুমি ইন্টারাক্ট করবে, তাদের কি করণীয় সেটা বলবে, এবং তুমি আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হবে।
নিশ্চয়ই। আপনি মেনলি বলবো সেটা ছাত্রছাত্রী।
ঠিক আছে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।